আজ সকাল থেকেই কালী পুজো শুরু হয়ে গেছে, প্রতিদিনের ন্যায়।
সপ্তাবত্তাং যুগা যশ্বরে
কিন্তু আজকে একটা বিশেষ পুজো। আজ আগে যেমন দুবার ভোগ হতো, সকালে একবার সন্ধ্যা একবার, আজকে ভোগ হবে পাঁচবার।
সবাহ্যে ভব ওম ওম
তার সঙ্গে মহাযজ্ঞ শুরু হবে, বলিদান হবে, ভোগ বিতরণ হবে।
ওম মহিষাগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী ঔদারগ্যং বিজনং দেহি দেহি দেবী নমস্তুতে।
আজকের দিনে বিশেষ মাহাত্ম্য হচ্ছে মা এখানে বিরাজিতা হন। বিশ্বম্ভর মূর্তিতে মানুষের চোখে দেখা সম্ভব নয়।
এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী শ্রী কালী মাতা শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন।
এই মাটিতে কান পাতলে বোঝা যায় গুরুগম্ভীর একটা আওয়াজ, এর থেকে বোঝা যায় যে মা চারিদিকে বিরাজ করছেন। আজকের দিনে ভক্তবৃন্দ যে যা বাসনা নিয়ে আসেন তার মনস্কামনা মা মুক্ত হস্তে পূর্ণ করেন।
জয় মা হাত যোগ প্রণাম করো।
আমাদের লোকাল সকলের বিশ্বাস, যারা পুজো দেন তারা আজকের দিনে অবশ্যই পুজো দিয়ে যাবেন, কারণ তারা জানেন মা তাদের ইচ্ছা পূর্ণ করেন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শরণ্যে নারায়ণ নমস্তুতে।
এবারে হয়তো তার ব্যতিক্রম হবে না।
এসো
সকাল থেকে দেখা যাচ্ছে প্রচুর ভিড়, প্রচুর লাইন।
সকাল যত দিন বাড়বে, রাত হবে, ততই আমাদের লোকজন বাড়বে, ভক্তবৃন্দ বাড়বে, তাদের মায়ের আশীর্বাদ নিতে এবং জীবনটাকে সার্থক করে তুলতে।
সপরিবার সপরিবার ভচ্চার পরিবার
ভোগে কি কি থাকছে আজকে?
ভোগের থাকছে, সকালেই ভোগ হয়েছে মায়ের ফল, তারপর শুরু হয়েছে আপনার লুচি সুজি, তারপর হবে পরমান্ন ফ্রাইড রাইস, পাঁচটা ভাজা সবজি, ডাল, আর তারপরে শুরু হবে আবার লুচি সুজি, আবার পরমান্ন, আবার লুচি সুজি, তারপরে আবার মায়ের মহাভোগ খিচুড়ি এবং মাংস প্রসাদ যেটা বলিদান হবে সে প্রসাদ হিসেবে বিতরণ করা হবে।
নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
আজ পাঁচবার ভোগ হবে কালী পুজোর দিন।
আজ পাঁচবার ভোগ কালী। আজ বিশেষ পুজো, এই ভক্তবৃন্দ প্রসাদ নেন এবং যারা মানত করেন, যারা ভোগ দিয়ে যান, তারা অবশ্যই এখানে ভোগ দিয়ে যাবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভোগের ব্যবস্থা করে দেবো, বা তিনি নিজে নিজেও রান্না করে নিয়ে আসেন, আমরা ভোগ নিবেদন করে দেবো।
দিন কঙ্কালীতলায় এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মাকে দেখে ভীষণ ভালো লাগছে।
পুজো দেওয়া মানে আজকের দিনে আসার কি কারণ?
আজকের দিনে আমরা আসলে কালকেই আর কি এসেছিলাম, তো প্ল্যানটা ছিল আজকে আসা, যেহেতু আজকে কালী পুজো, খুব ভালো লাগছে এসে।
সকাল থেকে লাইন
খুব মানে বেশি হয়নি আমাদের, আমরা যখন আসলাম তখন সকালে মোটামুটি ছিল। ঠিকঠাকই এসেছে।
পরবর্তীকালে আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তো আরো বাড়বে। ভালো লাগছে।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি নদিয়া থেকে, হরিণঘাটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।